রাজশাহীতে আওয়ামী লীগ নেতাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে পুলিশসহ মোট চারজন আহত হয়েছেন এবং তিনটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় সংঘর্ষটি শুরু হয় এবং রাত এগারোটা পর্যন্ত চলতে থাকে। সংঘর্ষের সময় কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। রাজশাহী মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মিডিয়া সাবিনা ইয়াসমিন জানান, রাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যৌথ বাহিনীর টহল বৃদ্ধি করা হয়েছে। সংঘর্ষের ঘটনায় পুলিশের নগর বিশেষ শাখার সিটিএসবি এক সদস্যসহ চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন মহানগর মহিলা দলের ক্রীড়া সম্পাদক লাভলি খাতুন, তার আড়াই বছর বয়সী মেয়ে লামিয়া, সিটিএসবি সদস্য তোফাজ্জল হোসেন এবং রেল কর্মচারী রনি। তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। যে তিনটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে তার মধ্যে একটি স্থানীয় সাংবাদিক জাহিদ হাসান সাব্বিরের। তিনি সংবাদ সংগ্রহের জন্য ঘটনাস্থলে গিয়েছিলেন। সড়কের পাশে রাখা অবস্থায় তার মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। স্থানীয়দের মতে, বৃহস্পতিবার রাতে মহিলা দলের নেত্রী লাভলি ও তার অনুসারীরা কাদিরগঞ্জ এলাকায় একটি বহুতল ভবন ঘেরাও করেন। ওই ভবনের একটি ফ্ল্যাটে পরিবারসহ বসবাস করেন বোয়ালিয়া পশ্চিম থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোস্তাক আহমেদ বাবু। লাভলির দাবি, তিনি মোস্তাক আহমেদকে ওই ভবনে প্রবেশ করতে দেখেছেন। তার আহ্বানে আইনশৃঙ্খলা বাহিনী ওই স্থানে অভিযান পরিচালনা করলেও মোস্তাককে খুঁজে পাওয়া যায়নি। তবে সিসিটিভি ফুটেজ এবং নিরাপত্তা প্রহরীর রেকর্ডে মোস্তাকের নাম উল্লেখ রয়েছে। অভিযান শেষে তার ভাই সাব্বির বাবুকে গ্রেপ্তার করা হলেও মোস্তাক এখনও পলাতক রয়েছে। আওয়ামী সরকারের পতনের পর মোস্তাক ও তার ভাই সাব্বিরের বিরুদ্ধে ছাত্রজনতার উপর হামলার অভিযোগে মামলা দায়ের করা হয়। মোস্তাক আহমেদকে না পাওয়ার কারণে মহিলা দলের নেত্রী লাভলি সাবেক যুবদল নেতা মারুফ হোসেন জীবনকে দায়ী করেন। এতে ক্ষুব্ধ হয়ে মারুফের সমর্থকরা শুক্রবার সন্ধ্যায় দড়িখরবোনা এলাকায় লাভলির বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। এরপর রিটালিয়েটরি হিসেবে লাভলির সমর্থকরা মারুফের ব্যক্তিগত অফিসে হামলা করে ভাঙচুর করে। দীর্ঘ সময় পর রাত এগারোটার দিকে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর ফায়ার সার্ভিসের কর্মীরা মোটরসাইকেলে লাগানো আগুন নিভিয়ে দেয়। রাত সাড়ে এগারোটার দিকে মহিলা দলের নেত্রী লাভলি একটি তাৎক্ষণিক সংবাদ সম্মেলন করেন। তিনি অভিযোগ করেন যে বিএনপির একটি গ্রুপ তার বাড়িতে হামলা চালিয়েছে। লাভলি আরও দাবি করেন, সাব্বিরকে তুলে দেওয়ার আগে তাকে পাঁচ লাখ টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেন। এই কারণে তার বাড়িতে হামলা করা হয়। মারুফ হোসেন জীবনের বক্তব্য নেওয়ার চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি। সংঘর্ষের ঘটনায় মধ্যরাত পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি।